অলরেডি খাবার খাওয়া শেষ। আর কোথায় গেল শুনছো? কই তুমি?
কি হয়েছে?
দূর বাবা। Thank you, thank you so much, I love you so much.
ঠিক আছে, শান্তি চলো, বুঝলি?
খুব
চলো বাইরে স্টার্ট দিলে মন্দিরে।
দাও। এবার আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমাবো।
এই দেখতে পাচ্ছ, ও রাত্রি এখন বাজে দুটা পঞ্চাশ না পঞ্চান্ন বাজছে এখন, মানে তিনটে বাজতে গেল প্রায় ভোরের মুখে। ওরা এখন খিদে পেয়েছে, মানে খিদে পেয়েছে ওরা এখন। আমাকে তিনবার থেকে চারবার ডেকেছে, এমনভাবে ডাকছে আমি তো ভয় খেয়ে গেছি পুরো। তিনবার ধরে ডেকেছে। আমি বলি কী হয়েছে এখন ডাকছো কেন এত ভোরবেলায়? বলছে আমার খিদে লেগেছে। ওর নাকি খিদে লেগেছে এখন, তা এখন ও বিরিয়ানি খাবে। আমি দু তিন জায়গায় ফোন করলাম, কোনো জায়গায় এখন খাবার নেই, বিরিয়ানি টিরিয়ানি কোনো দোকানে খোলা নেই।
পাবো।
আবার বলছে পাবো। আমি দু জায়গায় ফোন করলাম, চার পাঁচ জায়গায় বিরাটি ফিরাটি নিয়ে বেরাকু সব দিকে করলাম, কোথাও আর পেলাম না। ও লাস্টে এখন বলছে চলো বারাসাত দিকে যাব, ওখানে কোনো দোকান টোকান নাকি খোলা আছে।
হুম
কোনো দোকান যদি খোলা থাকে তাহলে আমার ভাগ্য, আমি তাহলে বেঁচে গেলাম, না খোলা থাকলেও আমার জীবন শেষ করে দেবে আজকে। তো যাই হোক, ঠিক আছে চলো যাই, দেখি ওর জন্য যেতে হবে এখন।
হুম
আমার অবস্থা, বিয়ে করার কি জ্বালা ভাই, একদম অবস্থা খারাপ করে দিল আমার ঘুম থেকে থেকে, বিশেষ করে শীতকালের দিন। আর শীতকালের দিনে যদি যেতে হয় রে বাবা, কি অবস্থা।
তাড়াতাড়ি চলো না।
এই চলো চলো, এখন রেডি হচ্ছে। আমি ওই যে রাতে রেডি হচ্ছি, দেখতে পাচ্ছ অবস্থা। এখন যাবে, আমরা রেডি হচ্ছি।
এই যে আমার সুইটহার্ট, আমার ডার্লিং আমাকে নিয়ে এখন রেডি হচ্ছে, যাবে।
আমার কপাল বাস দেওয়ার জন্য আমাকে যাচ্ছে এখন তো ভোরবেলাতে। কপাল তোমার জন্য আমি কোথায় পাবো এখন কে জানে।
আমাকে এখন নিয়ে যাচ্ছে।
ছোট রাত্রে বাবু যা করলে তোমার খিদে পেয়েছে কপাল। বাবু আমার ঘুমটা রাত্রে আসল, তুমি ঘুমাতে দিলে না আমাকে। এখন বাজে রাত্রি তিনটে দশ, আর বাইরের অবস্থা দেখো একদম চারদিকে অন্ধকার। ও এখন রেডি হয়েছে, এসে দেখো ও যাচ্ছে। এই দেখো এই ঠান্ডার মধ্যে কত কি করতে হয়েছে।
বাইক স্টার্ট মেরেছে, বেরোচ্ছে, গেট খুলেছে। নাও আমি এই দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি, পুরো ফাঁকা চারদিকে, পুরো রাস্তা একদম ফাঁকা রাস্তা, শুধু আমি আর আমার বাবু। এই যে আমরা এখন যাচ্ছি বিরিয়ানি খেতে, পুরো রাস্তা ফাঁকা, কিন্তু জানি না বিরিয়ানি পাবো কিনা।
তোমার কপাল চব্বিশ রাত তোমার জন্য যাচ্ছি এখন বিরিয়ানি খেতে। তোমার রাস্তায় কোনো লোকজন দেখতে পাচ্ছ একটা কোনো?
না, কেউ নেই, পুরো ধুধু করছে একদম, জানি না।
তাহলে বিরিয়ানি পাবে কোথায়?
তো বন্ধুরা দেখো আমরা এখন মেন রোডে চলে এসেছি। এত ঠান্ডা আমি কথা বলতে পারছি না ঠান্ডাতে। আমরা পুরো মেন রোডে আছি এখন। এই দেখো দুই একটা গাড়ি যাচ্ছে আর লরি যাচ্ছে, আর কিছুই যাচ্ছে না। সব একদম, সব দোকানপাট সব একদম বন্ধ, ফাঁকা ধুধু করছে রাস্তা। মাঝে মধ্যে একটা দুটো বাইক যাচ্ছে আর লরি যাচ্ছে, আর কোনো কিছু না। এই দেখো পুরো রাস্তা একদম ফাঁকা, পুরো রাস্তা। আর ওই যে ওখানে বাইক রাখতে গেছে, এইখানে একটা দোকান পেয়েছি, বিরিয়ানির দোকান খুঁজে পেয়েছি এখানটাতে, তো আছে, পেয়েছি, ফাইনালি পেয়েছি এক জায়গায় এখানটাতে, তোমাদেরকে দেখিয়েছি।
কিন্তু রাইস আর চিলি চিকেন দাও।
কিন্তু দুঃখের বিষয় আমরা বিরিয়ানি পাইনি, রাইস আর চিলি চিকেন অর্ডার করেছে। এই যে মুখটা পুরো শুকিয়ে গেছে, দেখে নিয়েছো। তো আমরা পেয়েছি।
তুমি চুপচাপ করে খাও।
ওকে, এই দাঁড়াও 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 দাঁড়াও।
কি হয়েছে? খেতে দেবেন তোমাকে।
এই যে ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, ফাইনালি রাইস আর চিলি চিকেন।
আমি খেতে শুরু করবো।
ও আর অস্থির সামলাতে পারছে না, ও খেয়ে নিচ্ছে তাড়াতাড়ি করে। ও
দেখো সুন্দর টেস্ট। যে শুরু করেছে, এখনো খাচ্ছে।
হুম ভালো, খুব সুন্দর লাগছে। অলরেডি খাবার খাওয়া শেষ। আর কোথায় গেল শুনছো? কই তুমি?
কি হয়েছে?
দূর বাবা। Thank you, thank you so much, I love you so much.
ঠিক আছে, শান্তি চলো বুঝলি।
খুব
চলো বাইরে স্টার দিলে মন্দিরে
দাও। এবার আমরা বাড়ি যাই, বাড়ি গিয়ে নিশ্চিন্তে ঘুমাবো। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, না বাড়ির দিকে না, আমি এখন বাজার দেখবো। এখন কটা বাজে?
বাজার বসেছে দেখো,
এখন সাড়ে তিনটে পৌনে চারটে হয়তো বাজে সম্ভবত। তো দেখি বাজার কি বসেছে, ঠিক আছে? বাজার কিছু কিনি বা না কিনি, কিন্তু এই দেখো সব এখন শুরু হচ্ছে, সব বস্তা রেখে দিয়ে গেছে সবাই, যে যার জায়গায় সব রেখে দিয়ে গেছে সবাই।
এই তো বাজার। আলু ফালু সব।
এই যে সব গাড়ি আসছে সবজি, এই দেখো কুমড়ো আসছে, দেখো কুমড়ো নামছে, দেখেছো?
এই যে কুমড়ো নামাচ্ছে, এই দেখো কুমড়ো।
এখানে কুমড়ো নামছে।
এ কোথাকার কুমড়ো দাদা?
চেন্নাইয়ের কুমড়ো, এখানে কচু, এখানে মূলো শাক, এখানে অনেক রকম শাক, পুঁই শাকও রয়েছে।
এখানে মূলো দেখো, মূলোর সাইজ দেখো, মূলোর সাইজ কত বড়।
সব এখন বাজার শুরু হচ্ছে সবে, সবাই যে যার জায়গা পাচ্ছে। আমি কিছু কিনতে আসিনি, আমি শুধু জাস্ট দেখতে এসেছি।
এই দেখো শাকগুলো দেখো এখানে, এই যে লঙ্কা, মূলো শাক, আর আদার্স কিছু আছে।
এটা কি শাক? সব দেখো, দেখেছো?
এই যে মূলো, লাল মূলো যেটা,
এই দেখো সব এখন
না না দেখে দেখো, দেখা গেছে
শুরু হচ্ছে। এই যে পালং শাক রয়েছে তো, পালং শাক, মূলো শাক, সমস্ত কিছুই এরা দিচ্ছে। এখানেও শুধু সবই কি বেশিরভাগ কি মূলো নাকি?
সাদা মূলো লাল মূলো মেশানো। হ্যাঁ, এগুলো খেতে ভালো, পুরো কোথায় মূলোটা এরকম বড় কত
বেশিরভাগ কি মূলো নাকি? শুরু হচ্ছে। তো চলো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে এবার নিশ্চিন্তে ঘুমাবো, আর ঘুরবো না, যা দেখা দেখা হয়ে গেছে। বাবু
দেখো
I love you.
একটু
Good morning বন্ধুরা, এখন বাজে চারটে বারো, আর আমরা এই যে ঘরে এখন ঢুকছি, আমরা এখন ঘরে যাচ্ছি। আমরা ঘরেও আমরা চলে আসলাম, আমরা ঘরে পৌঁছে গেছি। রাস্তাটা না কবে ঠিক করবে কে জানে, এখানে ওরকম ঘুরে রেখে দিয়েছে। এই দেখো আমরা ফাইনালি ঘরে পৌঁছে গেছি, দেখে নিয়েছো?
শুনো না শুনো।
চলো টাটা।